আমরা এমন এক দেশে বাস করি যেখানে রাজনৈতিক নেতারা প্রতিনিয়ত আলোচনায় থাকেন, কিন্তু চিন্তা করুন তো, এমন একটি দেশ যেখানে প্রেসিডেন্টের কখন হাসি আসে, কবে কোথায় যান, এমনকি কার সাথে হাত মেলান, সবকিছুই সরকারের অনুমতি নিয়ে সংবাদে দেখতে হয়। হ্যাঁ বন্ধুরা, উত্তর কোরিয়ার কথাই বলছি, যেখানে গণতন্ত্রের চিহ্নটুকু খুঁজে পাওয়া যায় না আর রাজনীতি চলে একেবারে লোকচক্ষুর আড়ালে। উত্তর কোরিয়ার সরকার পুরোপুরি একনায়কতন্ত্র। কিম জং উন দেশের সর্বোচ্চ নেতা, অর্থাৎ সুপ্রিম লিডার। তার অধীনে আছে মিলিটারি, পুলিশ, ইন্টেলিজেন্স, আদালত, এমনকি সংবাদ মাধ্যমও। অর্থাৎ তিনি যা বলেন সেটাই নিয়ম, সেটাই আইন। দেশটির জাতীয় নির্বাচনে সবাই ভোট দেয় ঠিকই, কিন্তু প্রার্থী থাকে মাত্র একজন, আর সেই ব্যক্তিটিও সরকারের মনোনীত। ভোট না দিলেই সন্দেহভাজন হয়ে পড়তে হয়, আর সন্দেহ মানেই তাকে যেতে হয় রিহ্যাবিলিটেশন ক্যাম্পে, অর্থাৎ কথিত শাস্তির ক্যাম্প। ভয়ঙ্কর, তাই না? দেশের জনগণ তথ্য, মোবাইল ফোন ব্যবহার, এমনকি দেশি বিদেশি গান বা সিনেমা দেখা পর্যন্ত নিষিদ্ধ। যদি কেউ দক্ষিণ কোরিয়ার সিনেমা দেখে ধরা পড়ে, তবে তার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।